আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। অপবাদ নয়, জেনে শুনে সমালোচনা করতে বললেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। কুয়ান্তান বিমান ঘাঁটিতে দুটি তেলবাহী ট্যাঙ্কার আগুন, অল্পের জন্য রক্ষা। বিমানের কাছে সিভিল এভিয়েশনের পাওনা ৬,০০০ কোটি টাকা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাইএনজেড ট্রিপের B2B পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন হোটেল ফিচার। 2 মিলিয়ন প্লাস হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন mynztrip.com থেকে।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতশ্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, তার বিরুদ্ধে করা যে কোনো সমালোচনা তিনি গ্রহণ করতে প্রস্তুত, তবে তা যেন দায়িত্বশীলভাবে এবং প্রমাণসহ উপস্থাপন করা হয়। তিনি বলেন, অযথা অভিযোগ ও অপমানজনক মন্তব্য কখনো গ্রহণযোগ্য নয়। শনিবার কাম্পুং চেরুক টক কোন এলাকায় অনুষ্ঠিত কমিউনিভার্সিটি প্রোগ্রামে বক্তব্য রাখার সময় আনোয়ার বলেন, আমাদের দেশ বিক্রি করেছি, বিদেশিদের কাছে সমর্পণ করেছি, এমন অভিযোগ শুনে কখনো কখনো হাসতে হয়। আমরা প্রধানমন্ত্রী হওয়ার জন্য এত কষ্ট করেছি, আর এখন দেশ বিক্রি করব, আমরা কি এত সস্তা? তিনি আরও বলেন, যদি কেউ তথ্যের ভিত্তিতে সমালোচনা করে আমি তা মেনে নিতে পারি, কিন্তু প্রমাণ ছাড়া অভিযোগ তোলা দায়িত্বজ্ঞানহীনতা। থাইল্যান্ড কম্বোডিয়া শান্তি চুক্তিতে তার ভূমিকা নিয়ে এক প্রাক্তন থাই সামরিক কর্মকর্তার সমালোচনার জবাবে আনোয়ার বলেন, এই সমালোচক বিশ্বাসযোগ্য নন এবং তিনি এমন একটি দলের সদস্য যারা কখনো নির্বাচনে জয়ী হতে পারেননি। যদি বিরোধীরা বলে আমি দারিদ্র্য দূর করতে পারিনি, আমি তা মানি, কিন্তু এক প্রাক্তন থাই জেনারেল এসে আমাকে সমালোচনা করছে যিনি নিজ দেশে নির্বাচনে হেরে গেছেন, এটা হাস্যকর, বলেন আনোয়ার। এ সময় তিনি জানান, তার প্রশাসন গত 2 বছরে মোট 15.5 বিলিয়ন রিঙ্গিত সাশ্রয় করতে সক্ষম হয়েছে। এ সাশ্রয় এসেছে দুর্নীতি দমন, ট্যাক্স আদায় এবং অবৈধ চোরাচালান, মদ ও সিগারেট কার্টেল বিরোধী অভিযানের মাধ্যমে। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। আজ বিকেলে মালয়েশিয়ার কুয়ান্তান রয়্যাল মালয়েশিয়ান এয়ারফোর্স ঘাঁটিতে দুটি তেলবাহী ট্যাঙ্কারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সৌভাগ্যক্রমে এ ঘটনায় কেউ আহত হননি। ধারণা করা হচ্ছে, পাশের একটি বিমান জ্বালানির ট্যাঙ্কারে তেল স্থানান্তরের সময় আগুনের সূত্রপাত ঘটে। পাহাং অগ্নি নির্বাপক উদ্ধার বিভাগ পরিচালক দাতুক মোহাম্মদ রজাম তাজার রহিম জানান, তামান্তাস ফায়ার স্টেশন থেকে বিকেল 2টা 50 মিনিটে খবর পেয়ে 7 জন দমকল কর্মী ঘটনাস্থলে পাঠানো হয়। তিনি বলেন, আগুনে দুটি তেলবাহী ট্রাক জড়িত ছিল, প্রতিটিতে 40,000 লিটার তেল ছিল।
আগুনের তাপে কাছাকাছি একটি ভবনের আংশিক ক্ষতি হয়েছে। ফোম ব্যবহার করে আগুনের বিস্তার রোধ করা হয় এবং বিকেল 3টা 20 মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। মোট 38 জন ফায়ার ফাইটার এবং তামান্তা স্টেশনের 7 জন দমকল কর্মী আগুন নেভানোর কাজে অংশ নেন। রজম আরও জানান, আগুন বিকেল 4টা 20 মিনিটে সম্পূর্ণভাবে নিভিয়ে ফেলা হয়। এ ঘটনার কারণ অনুসন্ধানে বিভাগের ফরেন্সিক ইউনিট তদন্ত শুরু করেছে। তিনি বলেন, ঘটনাস্থলের পাশাপাশি থাকা দুটি ট্রেইলার তখন একটি বিমান ঘাঁটির মালিকানাধীন আরেকটি ট্যাঙ্কারে তেল স্থানান্তর করছিল। ঠিক সে সময়ই আগুনের সূত্রপাত ঘটে। পাঁচটি দেশি এয়ারলাইন্সের কাছে অ্যারোনটিক্যাল ও নন অ্যারোনটিক্যাল চার্জ মিলে মোট 7,000 কোটি টাকার বেশি পাওনা বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের। এর মধ্যে শুধু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের থেকে এই পাওনার পরিমাণ 6,000 কোটি টাকার বেশি। চলতি বছরের জুন মাস পর্যন্ত বকেয়া হিসেব করে সম্প্রতি বেবিচকের উপপরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন স্বাক্ষরিত এই সংক্রান্ত একটি চিঠি স্ব স্ব এয়ারলাইন্সকে পাঠানো হয়েছে। বিমানবন্দরের অ্যারোনটিক্যাল চার্জগুলোর মধ্যে রয়েছে বিমানের landing charge, route navigation service charge, boarding bridge ব্যবহারের চার্জ, এম্বার্কেশন ইত্যাদি। আর নন অ্যারোনটিক্যাল চার্জগুলোর মধ্যে রয়েছে ground handling, check in counter ভাড়া, car parking, aviation catering service ইত্যাদি। বেবিচক সূত্রে জানা গেছে, দেশীয় এয়ারলাইন্স প্রতিষ্ঠানগুলোর মধ্যে ইউএস বাংলা এয়ারলাইন্স এবং এয়ার অ্যাস্ট্রার কোনো বকেয়া নেই। তবে রাষ্ট্রায়ত্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এককভাবে সর্বাধিক বকেয়ার তালিকায় রয়েছে। সংস্থাটির কাছ থেকে বেবিচকের মোট পাওনা 6,068 কোটি 54 লাখ টাকা। এর মধ্যে মূল বিলের পরিমাণ 745 কোটি 52 লাখ টাকা। এর সঙ্গে 528 কোটি 37 লাখ টাকার ভ্যাট, 51 লাখ টাকার আয়কর এবং দীর্ঘদিন থেকে মূল বিল টাকা বকেয়া রাখার ফলে 4,794 কোটি 13 লাখ টাকার সারচার্জ যুক্ত হয়েছে। বর্তমানে অপারেশনে থাকা নোভোএয়ারের কাছে বেবিচকের পাওনা 25 কোটি 15 লাখ টাকা। এর মধ্যে মূল বিল 18 কোটি 80 হাজার টাকা, ভ্যাট 3 কোটি 60 লাখ। একাধিক চিঠিতে বেবিচকের পক্ষ থেকে এই এয়ারলাইন্সগুলোকে পাওনা পরিশোধের কথা বলা হলেও দিন দিন এই পাওনা বেড়েই চলেছে।